বিজেপি এবং সিপিএম এর যৌথ ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে শুক্রবার তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একশো সাতাশ নম্বর ওয়ার্ডের সোনামুখী মোড়ের সামনে থেকে সরসুনা বাস স্ট্যান্ড পর্যন্ত ধিক্কার মিছিল করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন একশো সাতাশ নম্বর ওয়ার্ডের সভাপতি উৎপল দত্ত এবং এই ওয়ার্ডের যুব সভাপতি তপন বিশ্বাস এবং এছাড়াও তৃণমূলের অন্যান্য কর্মী সমর্থকেরা।
আজকের ইস্যুটা আপনারা দেখেছেন যে কিভাবে এই বিজেপির যে অভিজিৎ গাঙ্গুলি, যখন উনি জাস্টিস ছিলেন, উনি বলেছিলেন যে আমি একদম ঢাকি সমেত বিসর্জন দেবো টোটাল। উনি তখন বলেছিল যে এদের মৃত্যু পর্যন্ত কামনা করেছিল। উনি আজকে বিজেপির যখন উনি বিচারপতি ছিলেন তখন উনি চেয়েছিলেন যে এই সমস্ত চাকরি বাতিল করার জন্য টোটাল প্যানেলটাই, সাংসদ হয়ে উনি বিকাশ রঞ্জন আর উনি মিলে টোটাল প্যানেলটাকে বাতিল করে দিয়ে ওনারা বোঝাতে চাইছেন যে বাংলাকে একটা অস্থিরতা তৈরি করে আগামী বিধানসভায় এনারা ক্ষমতায় আসতে চাইছেন মৃত্যুর উপর, মৃত্যুর লাশকে কেন্দ্র করে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যিনি বলেছেন তাদের পাশে সবসময় প্রত্যেক মানুষের পাশে থাকেন, এবং তিনি বলেছেন আমি যারা চাকরি হারে হারা হয়েছে তাদের পাশে আমি আছি, তারা আমার উপর ভরসা রাখুক।
র্যালিটা কোথা থেকে কত অব্দি হচ্ছে?
র্যালিটা হচ্ছে সোনালী পার্ক থেকে শুরু হয়ে সরসুনা বাস স্ট্যান্ড অব্দি।
আপনার নামটা বলুন।
আমার নাম তপন বিশ্বাস, একশো সাতাশ নম্বর ওয়ার্ডের যুব প্রেসিডেন্ট।
ডেজিগনেশন? কর্মী।